নমস্কার বন্ধুরা, Puja Partha Creation চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। অন্য দিনের মতো আজকেও একটা recipe নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে বানাবো ঠেকুয়া। এটা বিহারের সবথেকে স্পেশাল একটা জিনিস বলতে পারো, খাওয়ার জন্য দারুণ। আর সত্যি জিনিসটা আমি প্রথমবার বানিয়েছি, এত সুন্দর হয়েছে খেতে। আর এটা বেশ চার থেকে পাঁচ দিন থেকে যায়। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে দেখো মাখানোর জন্য, ডোটা মাখানোর জন্য একটা বড় মতো আমি থালা নিয়েছি। তোমরা চাইলে এখানে একটা গামলা ব্যবহার করতে পারো। যে কোনো বড় জিনিসই ব্যবহার করলে জিনিসটা কিন্তু ভালোভাবে মাখানো হবে। তো এই কাপে আর দু কাপ আমি নিয়ে নিয়েছি আটা, আর এখন আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি, আর এখন দিয়ে দিয়েছি নারকেল গুঁড়ো, যেটা প্যাকেট পাওয়া যায় সেটাই আমি দিয়েছি। আর বাড়িতে যদি তোমাদের নারকেল থাকে সেটাও তোমরা গুঁড়ো করে দিতে পারো। আর এখন আমি দিয়ে দিলাম এখানে মৌরি। মৌরিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, খাওয়ার সময় বেশ ভালো লাগে, মুখে লাগে, দেখতে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো মৌরিটা কিন্তু তোমরা যদি বেশি চাও তো বেশিও দিতে পারো। তো আমি এখানে বেশি দিনই হালকা মতনই দিয়েছি। তো সব উপকরণগুলো আমি এখন একটু ভালোভাবে মেখে নেব। তো ভালোভাবে মাখার পর এখানে আমি দিয়ে দিয়েছি তেল, সাদা তেল। তোমরা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারো। ঘিটা আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি এখানে ঘি দিইনি, আমি এখানে সাদা তেল দিয়েছি। তো চলো, সাদা তেল দেওয়ার পর এটা ভালোভাবে মাখিয়ে নিই। আর যখন এভাবে ডোটা পেকে যাবে তখন জানবে মাখানো কিন্তু কমপ্লিট। তো চলো দেখতে থাকো। তো দেখো ভালোভাবে আমি কিন্তু তেলটাকে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতো চিনি। আর মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের মতো দিতে পারো, যেমন মিষ্টি পছন্দ করো সেরকম কিন্তু দিতে পারো। আমি এখানে মিষ্টি যেমন দিয়েছি, আমি এখানে হাফ কাপ মিষ্টি দিয়েছি। আর একটু গুঁড়ো এখানে খেজুর গুড়ের যে পাটলি হয় সে পাটলিটা আমি একটু গ্রেট করে দিয়েছি, কারণ বাড়িতে ছিল তাই আমি এটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, চিনি গুড় সব কিছু আমি এখন ভালোভাবে মেখে নেব। তো এটা খুব সুন্দরভাবে ভালোভাবে মেখে নিতে হবে, নাহলে কিন্তু মাখানোর সময় ভালোভাবে মাখা হবে না। তো ভালোভাবে মাখার পর এখন একটু একটু জল দিয়ে এটাকে পুরো একটা ডো পাকিয়ে নিতে হবে। বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, তাই হালকা সামান্য জল দিয়ে ডোটা পাকিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আটার ডো পাকানো হয়ে গিয়েছে। আর ওপরে দেখো চিনির দানা আর এখানে মৌরির দানা দেখতে পাওয়া যাচ্ছে, খুব ভালো লাগছে। তো এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তো এটা কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখো আরও একটু সফট হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে গোল গোল করে ছোট ছোট করে লেচি করে কেটে নেব। আর কিভাবে আমি শেপটা দিচ্ছি তোমরা দেখে নাও। এখানে ছাঁচ ছাড়াই কিন্তু আমি এই ঠেকুয়াগুলো বানিয়েছি। তো ঠেকুয়াগুলো সত্যি খেতে তো অপূর্ব হয়েছিল। আর তোমরাও চেষ্টা করো, দেখবে তোমরাও পারবে। আমি যেভাবে বানালাম আমি খুব সহজভাবেই কিন্তু বানিয়েছি। আর দেখো একটা প্লাস্টিকের চামচ আছে, এই প্লাস্টিকের চামচ নিয়েই কিন্তু আমি এই যে দেখতে পাচ্ছ শেপটা আছে পাতা টাইপের, সে পাতা টাইপের মতো আমি শেপটা করে নেব। তো তোমরা কমেন্টে জানিও যে কেমন লেগেছে আর ঠেকুয়াগুলো বানানো কেমন হয়েছে। তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। সবাইকে বলছি একটা করে লাইক করে দিও। তো দেখো সব ঠেকুয়াগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে তাই না? খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এগুলো এখন তেলে ছেড়ে দিই। তো বন্ধুরা তেল চাপিয়ে দিয়েছি আর গ্যাসের স্টিমটাকে লো করে এখন এগুলোকে সব ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু অনেকটাই গরম হয়ে গিয়েছে। তো একটা একটা করে সব ঠেকুয়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব, যতটা হয় ততটাই আমি দিয়ে দেব, সবগুলো দেব না। সবগুলো দিলে এখানে একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। তো চলো আমি অল্প কিছু দিয়ে এই ঠেকুয়াগুলো ছেঁকে নেব।
তো বন্ধুরা, ঠেকুয়ার এক পাশটা দেখো অনেকটা লাল হয়ে এসেছে। তো এটাকে একটু ভালোভাবে উল্টে দিচ্ছি পরেরটা হওয়ার জন্য। তো বন্ধুরা দেখো ঠেকুয়া কিন্তু হয়ে গিয়েছে। তো এখন এটা আমি একটা ঝাঁঝরির সাহায্যে ভালো করে ঝরিয়ে নেব। তো আর বেশ কিছুটা ঠেকুয়া ছিল, তো সেটাও আমি এরকমভাবেই আমি ছেঁকে নেব তেলে। যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য পুরোটা কিন্তু দেখাতে পারিনি, ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলোই তোমাদের কাছে শেয়ার করলাম, দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি দেখো ঠেকুয়া কিন্তু রেডি। আর দেখতেই পাচ্ছ ঠেকুয়ার মধ্যে ছোট্ট ছোট্ট চিনির দানাগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। তো তোমরাও বাড়িতে এইভাবেই বানিয়ে ফেলো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে বা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে পাশে থেকে যাও। তো চলো টাটা।